ব্রুজ শহরের গোড়াপত্তন হয় নবম শতাব্দীতে। তবে ফ্লেমিশ অভিজাত আর সমুদ্রের সঙ্গে যোগাযোগের সুযোগ থাকায় মধ্যযুগের শেষ দিকে এটি গুরুত্বপূর্ণ শহর হয়ে উঠেছিল। সে কারণে ব্রুজ ইউরোপের বৃহত্তম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্রগুলির একটি হয়ে ওঠে, বিশেষ করে টেক্সটাইলের জন্য। কিন্তু একসময় অভিজাত আর বণিকেরা চলে যান, সমুদ্রে যাওয়ার পথও বন্ধ হয়ে যায়। শহরটির গুরুত্ব কমে যায়, শিল্প বিপ্লবের ছোঁয়াও লাগেনি। তবে মধ্যযুগীয় অবকাঠামো আর খালগুলো এখনও টিকে আছে। এসব কারণে ব্রুজকে উত্তরের ভেনিস বলা হয়। পর্যটকেরা প্রায় 1,20,000 বাসিন্দার শহরটিকে সামাজিক মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে রেখে চলেছেন। আমরা আপনাদের এখন শহরের সেরা জায়গাগুলো দেখাবো। রিয়েলিটি চেক নাম্বার 1, রোজেন হুটকায়, অর্থাৎ রোজারি কি, সম্ভবত ছবি তোলার সবচেয়ে বিখ্যাত স্পট। আমাদের পরামর্শ, নৌকা করে ঘুরে দেখুন। ব্রুজের খালে নৌকা ভ্রমণ দিন শুরুর একটি দারুণ উপায়। বড়দের জন্য নৌকা ভ্রমণের খরচ প্রায় 15 ইউরো। সকাল 10টায় শুরু হয়ে সারাদিন চলে। তবে শীতের সময়সূচিটি দেখে নেওয়া ভালো, কারণ সময় পরিবর্তন হতে পারে। যাত্রাপথে নৌকাটি বেশ কয়েক জায়গায় থামে। প্রায় 30 মিনিটের এই ভ্রমণে সবচেয়ে গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানগুলো সম্পর্কে জানানো হয়।
Brilliant, absolutely brilliant.
একেবারে অসাধারণ, টাকা উসুল হয়েছে, খুবই তথ্যবহুল ছিল।
Yeah, well worth the money. Very informative because a lot of these buildings here we wouldn't have known about.
এখানে এমন অনেক ভবন আছে যেগুলো সম্পর্কে আমরা কখনোই জানতে পারতাম না।
So yeah, it was really good.
তবে অনলাইনে প্রকাশের জন্য ছবি তুলতে আপনাকে তীরে যেতে হবে। সামাজিক মাধ্যমে জায়গাটা যতটা খালি দেখায় আসলে বিষয়টি তেমন নয়। সেখানে অনেক মানুষ থাকেন আর সবাই সেরা ছবিটি তুলতে চান। আমাদের সিদ্ধান্ত, জায়গাটি দেখার মতো আর নৌকা ভ্রমণটি সত্যিই দারুণ, বিশেষ করে যখন আবহাওয়া ভালো থাকে। রিয়েলিটি চেক নাম্বার 2, ব্রুজের মার্কেট স্কোয়ার। স্কোয়ারের রঙিন ঘরগুলি সত্যিই নজর কাড়ে। সেগুলোর একসময় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
These are 18th century guild houses.
এগুলো 18 শতকের গিল্ড হাউস। আর the পানিয়ের ডোর বা সোনার ঝুড়ি ভাস্কর্যের ঠিক পেছনের অংশটি ছিল ছাদ তৈরিকারকদের guild house.
And the one right behind the statue, right, Le Panier d'Or, the golden basket, that was the guild house of the roofers.
তাই তারা ছাদ ঢাকার জন্য টাইলস ঝুড়িতে করে ভবনের উপরে নিয়ে গিয়েছিল।
So they took tiles and baskets on top of the houses to cover the roof.
আর ডান দিকে লালচে বাদামি রঙের যে দুটি গিল্ড হাউস দেখতে পাচ্ছেন সেগুলো মাছ ব্যবসায়ীদের ছিল।
And the two reddish brown ones to the right, <clears throat> these are, or these were the guild houses Of the fishmongers.
আজ প্রাণবন্ত মার্কেট স্কোয়ারের মাঝে অবস্থিত এই বাড়িগুলিতে রেস্টুরেন্ট রয়েছে, আর চত্বরটি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়।
The architecture, I mean, this is just gorgeous.
স্থাপত্য সত্যিই অসাধারণ।
Coming from the States, you don't see architecture like this at all.
আমি যে দেশ থেকে এসেছি সেখানে এসব দেখতে পাবেন না।
জনপ্রিয়তা বিবেচনায় এটি আমাদের রিয়েলিটি চেক পরীক্ষায় পাশ করেছে। তবে অনলাইনে পোস্ট করা ছবিগুলোর মতো ছবি পেতে আপনাকে কিছুটা ভাগ্যবান হতে হবে, দর্শনার্থীদেরও ব্লক করতে হবে। ওয়াফেল ছাড়া কি ব্রুজ ভ্রমণের কথা ভাবা যায়? তবে বেলজিয়ান ওয়াফেলগুলো সামাজিক মাধ্যমে যতটা সুস্বাদু দেখায়, সেগুলি কি তেমনই সুস্বাদু? অটো ওয়াফেল অ্যাটলিয়েতে বিশেষ ওয়াফেল তৈরি হয়।
আমাদের ওয়াফেলগুলি লেইসের আকারে তৈরি করা হয়, যা ব্রুজে খুব পরিচিত।
Our waffles are made in the form of lace, which is very known in Bruges. We have the waffle iron is custom made, especially for that.
সে কারণে waffle তৈরির আয়রনও বিশেষভাবে তৈরি করা হয়। এটি gluten মুক্ত oatmeal দিয়ে তৈরি।
It's also made with gluten-free oat flour, so all our waffles here are gluten-free and they're also dairy-free.
তাই এখানকার সব ওয়াফেল গ্লুটেন মুক্ত এবং দুধ মুক্ত।
সারা বিশ্ব থেকে আসা দর্শনার্থীদের মুগ্ধ করে ব্রুজ। আবহাওয়ার সাথে আপনার কিছুটা ভাগ্যের প্রয়োজন হলেও সামাজিক মাধ্যমে আপনি যেসব দেখে মুগ্ধ হন তা সেখানে পাবেন। আর যদি কোথাও খুব বেশি ভিড় মনে হয় তাহলে ব্রুজে শান্ত এলাকাও আছে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনাদের জন্য আরও দুটি প্রতিবেদন রয়েছে এখানে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।